রাধে রাধে দর্শক বন্ধু, unicastrology YouTube channel পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই ও অনেক অনেক ভালোবাসা। আগামীকাল রবিবার এই পাঁচটি রাশির ঠিক এই সময় এই মুহূর্তে আকস্মিক অর্থপ্রাপ্তির গাঢ় প্রবল সম্ভাবনা দেখা দিচ্ছে। এই রাশিগুলির মধ্যে আপনার রাশি রয়েছে কিনা তা জানতে ভিডিওটি অনুগ্রহপূর্বক প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত দেখুন এবং যারা নতুন রয়েছেন unicastrology চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটিকে লাইক করুন, প্রচুর পরিমাণে শেয়ার করুন। রবিবার 12ই অক্টোবর যে শুভ সময়গুলি রয়েছে সেটি বিস্তারিত জেনে নেওয়া যাক। আগামীকাল দিনটিতে তিথি রয়েছে ষষ্ঠী তিথি দুপুর 2:16 পর্যন্ত, তারপর সপ্তমী তিথি শুরু হচ্ছে। নক্ষত্র থাকছে মৃগশিরা নক্ষত্র এবং আদ্রা নক্ষত্র। যোগ থাকছে বরিয়ান যোগ ও পরিগ্রহ যোগ, দুইটি যোগ আগামীকাল দিনটিকে প্রেজেন্ট করছে। আপনাদের যে শুভ সময়গুলি দেখা দিচ্ছে সেটি বিস্তারিত জেনে নেব। আগামীকাল দিনটিতে রবিযোগ থাকছে খুবই ভালো সুন্দর। রবিযোগ শুরু হচ্ছে দুপুর 1টা 36 মিনিট থেকে শুরু করে দুপুর 1টা 36 মিনিট থেকে শুরু করে পরের দিন সকাল 6টা 21 মিনিট পর্যন্ত রবিযোগ থাকছে। ব্রহ্ম মুহূর্ত শুরু হচ্ছে ভোরবেলা 4টা 41 মিনিট থেকে শুরু করে 5টা 30 মিনিট পর্যন্ত। আগামীকাল দিনটিতে অভিজিৎ মুহূর্ত রয়েছে, যেটা শুরু হচ্ছে 11টা 44 মিনিট থেকে শুরু করে 12টা 30 মিনিট পর্যন্ত। বিজয় মুহূর্ত রয়েছে, সেটি শুরু হচ্ছে দুপুর 2টো 3 মিনিট থেকে শুরু করে 2টো 39 মিনিট পর্যন্ত, 49 মিনিট পর্যন্ত। আগামীকাল দিনটিতে গোধূলি মুহূর্ত দেখা দিচ্ছে, যেটা শুরু হচ্ছে 5টা 55 মিনিট থেকে শুরু করে 6টা 19 মিনিট পর্যন্ত। সন্ধ্যা মুহূর্ত থাকছে, যেটা শুরু হচ্ছে 5টা 55 মিনিট থেকে শুরু করে 7টা 9 মিনিট পর্যন্ত। অমৃতকাল থাকছে রাত্রিবেলা 2টো 56 মিনিট থেকে শুরু করে ভোর 4টা 27 মিনিট পর্যন্ত। নিশীথ মুহূর্ত রয়েছে, যেটি শুরু হচ্ছে রাত্রিবেলা 11টা 43 মিনিট থেকে শুরু করে রাত্রি 12টা 32 মিনিট পর্যন্ত। আগামীকাল দিনটিতে বিশেষ আশীর্বাদ থাকছে এই রাশিগুলির ওপর। এই রাশিগুলির আকস্মিক ও বাম্পার অর্থপ্রাপ্তির গাঢ় প্রবল সম্ভাবনা কিন্তু দেখা দিচ্ছে। যে রাশিগুলির কথা জানাবো তাদের রাশিভিত্তিক শুভ সময়, তাদের ক্ষেত্রে যে আকস্মিক অর্থপ্রাপ্তির যোগ রয়েছে সেটি জানাবো, তাদের ক্ষেত্রে যে শুভ মুহূর্তগুলিও রয়েছে সেটিও বিস্তারিতভাবে জানাবো। তবে আপনাদের কাছে আবারও বলবো, যাদের জন্মছক জানা নেই, হস্তরেখা আপনারা জানেন না, কুষ্টি জানেন না, তাদের ক্ষেত্রে বলবো আপনারা একান্তই জন্মছক, হস্তরেখা কিংবা কুষ্টি একটিবার হলেও বিচার বিশ্লেষণ করুন। যাদের ক্ষেত্রে জন্ম সময় জানেন না তাদের ক্ষেত্রে হস্তরেখা দিয়ে বিচার করুন, দেখুন গ্রহ কোন জায়গাটিতে বাধা সমস্যার সৃষ্টি করছে, তার প্রতিকার প্রতিবিধান ধারণ করুন, দেখবেন ভালো ফল কিন্তু আপনারা আরও পাবেন।
আগামীকাল 12ই অক্টোবর যে রাশিগুলির গাঢ় প্রবল প্রাপ্তি ঘটতে চলেছে আর দেরি করে জেনে নেব। প্রথমেই জানাই রাহুকাল। রাহুকাল সময়টি শুরু হচ্ছে বিকেলবেলা 4টা 28 মিনিট থেকে শুরু করে সন্ধেবেলা 5টা 55 মিনিট পর্যন্ত। সময়টি লক্ষ্য রাখুন, 4টা 28 মিনিট থেকে শুরু করে 5টা 55 মিনিট পর্যন্ত রাহুকাল থাকছে। শুভ মুহূর্তগুলি, নাম্বার 1, যে রাশির আকস্মিক অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে সেটি হচ্ছে মেষ রাশি। শুভ সময় থাকছে সন্ধ্যে 6টা 4 মিনিট থেকে শুরু করে 7টা 39 মিনিট পর্যন্ত সময়টি শুভ। মকর রাশি, আপনাদের শুভ সময়টি থাকছে দুপুরবেলা 1টা 30 মিনিট থেকে শুরু করে 3টে 5 মিনিট পর্যন্ত সময়টা আপনার ক্ষেত্রে শুভ। কন্যা রাশি, শুভ সময় শুরু হচ্ছে সকালবেলা 6টা 47 মিনিট থেকে শুরু করে 9টা পর্যন্ত সময়টা খুবই শুভ। তারপরের রাশি সেটি হচ্ছে ধনুরাশি। শুভ সময় থাকছে সকাল 11টা 25 মিনিট থেকে শুরু করে 12টা 10 মিনিট পর্যন্ত সময়টা আপনাদের ক্ষেত্রে খুবই শুভ। তারপরে যে রাশির কথা জানাবো সেটি হচ্ছে কুম্ভ রাশি। শুভ সময় শুরু হচ্ছে দুপুরবেলা দুপুর 2টো 39 মিনিট থেকে শুরু করে 2টা 39 মিনিট থেকে শুরু করে 4টা পর্যন্ত সময়টা আপনাদের ক্ষেত্রে খুবই শুভ। আগামীকাল দিনটিতে এই যে পাঁচটি রাশির জাতক জাতিকার কথা জানালাম, এই পাঁচটা রাশির প্রত্যেকের ক্ষেত্রে আকস্মিক অর্থপ্রাপ্তির গাঢ় প্রবল সম্ভাবনা কিন্তু দেখা দিচ্ছে। তাদের রাশিভিত্তিক শুভ সময় আলোচনা করেছি, অ্যাভারেজ শুভ সময় আলোচনা করেছি। আপনারা যারা রাশিভিত্তিক শুভ সময়টি মিস করে যাবেন তাদের ক্ষেত্রে বলবো অ্যাভারেজ শুভ সময়টি আপনারা কিন্তু কাজে লাগাতে পারেন। এবং ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করবেন, আপনারা কোথায় থেকে দেখছেন ভিডিওটি সেটিও কমেন্টের মাধ্যমে জানাবেন, আপনারা কোন বিষয়ের উপর ভিডিও পেতে ইচ্ছুক রয়েছেন সেটিও কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি সেই বিষয়ের উপর ভিডিও দেওয়ার অবশ্যই চেষ্টা করব। ভিডিওটি এই পর্যন্তই। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করুন এবং কমেন্ট করুন রাধে রাধে, রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণের জয়, জয় শ্রীকৃষ্ণের জয়। এবং আপনাদের কাছে আবারও বলবো, যাদের ক্ষেত্রে মিলছে না তাদের একান্তই জন্মছক কিংবা হস্তরেখা একটিবার হলেও বিচার বিশ্লেষণ করুন।